আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স শুভেচ্ছা ম্যাচিং সেন্টার থেকে আপনাদের স্বাগতম। আজকে কিছু লিলেন প্রিন্ট, লিলেনের বল প্রিন্ট দেখাচ্ছি, একবার আনকমন মালাই লিলেন। দেখেন সাড়ে তিন হাত বহর, মাত্র দুশো বিশ টাকা প্রতি গজ। আমাদের লিলেনগুলি সম্পূর্ণ চায়না মালাই লিলেন, দেখেন খুবই সুন্দর দেখার মতো প্রিন্ট। এবং আর কিছু প্রিন্টও দেখাবো আপনাকে। আমাদের দোকান ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স শুভেচ্ছা ম্যাচিং সেন্টার। দেখেন এই নতুন নতুন কালেকশন দেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন। প্রতিদিন নিত্য নতুন কালেকশন দেখবেন এবং খুব রিজনেবল প্রাইস দুইশো বিশ টাকা, সাড়ে তিন হাত বহর, গরমের আরাম। দেখেন প্রতি গজ মাত্র দুইশো বিশ টাকা, গরমের আরামের কাপড়। দেখেন মালাই লিলেন, যারা আরামের জন্য কাপড় পরতে চান তারা এই লিলেনগুলো দেখবেন। এই লিলেনগুলির প্রতিটা চায়না অরিজিনাল মালাই লিলেন, দেখেন দেখার মতো লিলেন, দেখেন খুবই রিজনেবল প্রাইস। এবং আপনারা মার্কেটে এসে যে দামে পাবেন বাসায় দামে বসেও একই দামে পাবেন এবং ফিক্সড প্রাইস। দেখেন দুইশো বিশ টাকা, সাড়ে তিন হাত ভর অরিজিনাল চায়না লিলেন। দেখেন গরমের আরামের কাপড়। দেখেন আজকের প্রিন্টগুলি খুবই সুন্দর। দেখেন দেখেন উপরে আমাদের আরও প্রিন্ট আছে দেখার মতো প্রিন্ট। দেখেন এগুলি এগুলি সবই লিলেন, যেগুলি দেখেন এগুলি সবই লিলেন প্রিন্ট। দেখেন এগুলি দেখার মতো প্রিন্ট, এগুলি সব লিলেন। আমাদের মার্কেটে আসতে পারেন। আমাদের মার্কেটের ঠিকানা হলো ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স শুভেচ্ছা ম্যাচিং সেন্টার দুই বাই চুরাশি নাম্বার দোকান, সেকেন্ড ফ্লোর। দেখেন প্রতিদিন নিত্য নতুন কালেকশন পেতে হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন সবসময়। আপনি ঘরে বেয়ে পাচ্ছেন আমাদের মার্কেট প্রাইস একবারে দুইশো বিশ টাকা, সাড়ে তিন হাজার। জামার জন্য লাগে দুই গজ, পর্সের জন্য সাড়ে তিন গজ, আবায়ের জন্য দুই গজ এবং মেক্সিও বানাতে পারেন। মেক্সি যাদের মুরব্বী আছেন তাদের মেক্সির জন্য মেক্সির জন্য লাগবে তিন গজ কাপড়। দেখেন সাড়ে তিন হাত বহরের কাপড় মাত্র দুইশো বিশ টাকা প্রতি গজ, অরিজিনাল চায়না নিলেন। আজকে শেষ, আজকের মতো এখানে শেষ। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।